বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে বৌভাতের সকালে রোশনাই মিনি আর লালনের সাথে দেখা করতে লালনের বাড়িতে আসে। লালনের মা রোশনাইকে দেখে ভীষণ খুশি হন। রোশনাই সবাইকে জানায়, আমি মিনি আর লালনের সাথে দেখা করতে এলাম, কারণ আজই আমি মুম্বাই ফিরে যাচ্ছি। কথাটা শুনে লালন বলে, রোশনাই তুমি আজই চলে যাবে? রোশনাই বলে, হ্যাঁ লালন, আর কিছু সময় পরেই আমার ফ্লাইট, তাই ভাবলাম যাওয়ার আগে মিনি আর তোমার সাথে দেখা করে যায়। লালনের মা বলেন, তুমি রাত অবধি থাকবে না? রোশনাই বলে, না আন্টি, আর কিছু সময় বাদেই আমার ফ্লাইট, আমাকে একটু পরেই বেরিয়ে যেতে হবে। লালনের মা বলেন, তোমার সাথে আবার কবে দেখা হবে? রোশনাই বলে, ভাগ্যে থাকলে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে। লালন বলে, সে কি, তুমি তো আমাদের মুম্বাই যেতে বলেছিলে, সেই সব কথা ভুলে গেলে? রোশনাই হাসতে হাসতে বলে, না লালন, আমি কোনো কথা বলিনি। তোমরা সবাই যদি আমার সাথে দেখা করতে মুম্বাই আসো তবে আমার খুব ভালো লাগবে, প্লিজ তোমরা এসো। এরপরেই রোশনাই মিনির কথা জিজ্ঞাসা করে। লালনের মা বলেন, মিনি রেডি হচ্ছে। লালন বলে, সে কি, মিনি এত সকাল সকাল উঠে গেছে? লালনের মা বলেন, কাজল ভোরবেলা এসে মিনিকে ঘুম থেকে তুলেছে, ওকে রেডি করিয়ে দিচ্ছে। তখনই সেখানে উপস্থিত হয় আরণ্যক আর মাধবীলতা। ছোটু আর মাধবীলতার চোখাচোখি হয়। আরণ্যককে দেখে লালন আর তার মা খুব খুশি হয়। অন্যদিকে রোশনাই আর চোখে আরণ্যকের দিকে তাকায়। রোশনাই মাধবীলতাকে বলে, বিয়েতে আপনি আসেননি বলে মিনি প্রচণ্ড রাগ করেছে, ও তো খুব কান্নাকাটিও করেছে, কেন এলেন না? তবু ভালো, মিনির কথা ভেবে বৌভাতের অনুষ্ঠানে এসেছেন, খুব ভালো লাগছে। আমি তো একটু পরেই মুম্বাই ফিরে যাব, আর যাওয়ার আগে আপনার সাথে দেখা হলো, খুব ভালো লাগছে আমার। মাধবীলতা বলে, সে কি রোশনাই, তুমি আজই ফিরে যাবে? রোশনাই বলে, হ্যাঁ, একটু পরেই বেরোবো। তখনই সেখানে মিনি আসে। মিনি এসে বলে, দেখো তোমাকে কেমন লাগছে। সবাই মিনিকে দেখে খুব খুশি হয়। রোশনাই, আরণ্যক, ছোটু সবাইকে দেখে মিনি দৌড়ে এসে জড়িয়ে ধরে। অন্যদিকে মাধবীলতার মিনির খুনসুটি চলে। বিয়েবাড়িতে উপস্থিত হয় লালনের দুজন বোন অদ্রিজা আর মেঘনা। তারা আসার পরে বৌভাতের অনুষ্ঠান পুরো জমজমাট হয়। সবাই মিলে নাচ গান আনন্দ মজা করে। এরপরেই রোশনাই লালনের মাকে বলে, আন্টি আমাকে এক্ষুনি বেরোতে হবে, প্লিজ এবার আমাকে বিদায় দিন। লালনের মা রোশনাইকে কিছু বলতেই যাবে, তখনই ছোটু বলে, সে কি রোশনাই, বিদায় চাইলেই হলো নাকি? আমি তো তোমাকে পৌঁছে দেব, চলো। রোশনাই বলে, না না ছোটু, তার কোনো প্রয়োজন নেই, আমি ট্যাক্সি ভাড়া করে যেতে পারবো। আরণ্যক বলে, ছোটু ওকে বলে দাও আমি ওকে পৌঁছে দেব, আমার সাথে গাড়ি এনেছি। রোশনাই বলে, ছোটু তার কোনো প্রয়োজন নেই, সেটা ওনাকেও বলে দাও। আপনি আমাকে সাহায্য করতেই চাইতে পারেন, কিন্তু আমি আপনার সাহায্য নিতে চাই কিনা সেটাও আপনার দেখা উচিত। এরপরে বিদায়বেলা সবাই রোশনাইকে বুকে জড়িয়ে ধরে, রোশনাইও সবাইকে বুকে জড়িয়ে ধরে। আরণ্যক মনে মনে ভাবে, যেই মেয়েকে সবাই এত ভালোবাসে, যে নিজেও সবাইকে এত ভালোবাসে, সেই মেয়ে কেন আমার বিরুদ্ধে এত বড় একটা নোংরা অভিযোগ আনলো কেন?
শুধুমাত্র আদিত্য কাপুর রোশনাইয়ের সন্তানকে অস্বীকার করেছে সেজন্যই কি রোশনাই আমার সাথে এত বড় অন্যায় করলো? এরপরেই মাধবীলতা রোশনাইকে বলে, রোশনাই তোমার যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় প্লিজ আমাকে জানাবে। রোশনাই বলে, আমার কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র একটি জিনিস ছাড়া, আর সেটা হলো ভালোবাসা। আমি সবার ভালোবাসা চাই, আর অন্য কিচ্ছু নয়। এই বলে রোশনাই কাঁদতে কাঁদতে ছোটুকে নিয়ে ওখান থেকে চলে যায়। ছোটু বলে, রোশনাই কি হয়েছে, তোমার চোখ এমন লাগছে কেন? রোশনাই বলে, কিছু নয় ছোটু। আরণ্যককে শেষবারের মতন দেখে রোশনাই ওখান থেকে বিদায় নেয়। এরপরে দেখানো হয় বৌভাতের অনুষ্ঠানে একে একে বড় মা, জেঠুমণি, আরণ্যকের পুরো পরিবার উপস্থিত হয়। নাচ গান আনন্দ হইচইয়ের মধ্য দিয়ে পালন হয় মিনি আর লালনের বৌভাত। তখনই সেখানে আসে পুলিশ কমিশনার। কমিশনারকে দেখে আরণ্যক বলে, স্যার আপনি সত্যটা সবার সামনে এনেছেন, এই জন্য আমি সত্যি আপনার প্রতি কৃতজ্ঞ। আর আমার বাবা যেটা করেছেন আমি তার হয়ে আপনার কাছেও ক্ষমা চাইছি। তবে আপনার প্রতি আমার সম্মান আরও অনেক গুণ বেড়ে গেছে এই ভেবে যে আমার বাবা বলার পরও আপনি সেই অন্যায়কে সাপোর্ট করেননি, বরং তাকে সবার সামনে ধরিয়ে দিয়েছেন। পুলিশ কমিশনার বলেন, এইভাবেই তো আরও অনেক কিছুই সামনে আসবে, আস্তে আস্তে সব কিছুই জানতে পারবে। এরপর দেখানো হয় রোশনাই মুম্বাই পৌঁছে যায়। মুম্বাই পৌঁছানোর পরে রোশনাইয়ের বারবার শুধু আরণ্যকের সেই ব্যবহারগুলো মনে পড়তে থাকে, রোশনাই কষ্ট পায়। অন্যদিকে বৌভাতের অনুষ্ঠানে গান গায় আরণ্যক। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।